নাবালককে গলা টিপে খুনের অভিযোগে দোষীকে যাবজ্জীবন সাজা দিয়েছে চুঁচুড়া আদালত। 2017-র জানুয়ারিতে সৌম্যজিৎ দাস নামে বছর 11-র এক কিশোরকে শ্বাসরোধ করে খুন করা হয়। এরপরেই তদন্তে নেমে অরবিন্দ তাঁতিকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্তে জানা যায়, স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর মৃত নাবালকের মায়ের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে অরবিন্দের। সেই সম্পর্কের অবনতি হওয়ায় প্রতিশোধ নিতে প্রেমিকার ছেলেকে বিস্কুট কিনে দেওয়ার লোভ দেখিয়ে ডেকে নিয়ে গিয়ে খুন করেছিলেন ইলেকট্রিক মিস্ত্রি অরবিন্দ। পরের দিন হুগলির একটি মন্দিরের পাশ থেকে দেহ মেলে।
হুগলি জেলার first additional session জাজ মিস্টার সঞ্জয় শর্মা, তিনি আসামি অরবিন্দ তাঁতিকে দোষী সাব্যস্ত করেছেন এবং দোষী সাব্যস্ত করেছেন, সশ্রম কারাদণ্ড দিয়েছেন, তার সঙ্গে আরও 10,000 টাকা জরিমানা করেছেন 302 সেকশনের জন্যে, অনাদায় আরও 6 মাস সশ্রম কারাদণ্ড।